হয়তো ভুল করে তোকে চেয়েছিলাম, আমি জানতাম না তুই অনেকটা দামি। বিচ্ছেদের আগে ভালোবাসা নিজেও এর গভীরতা বুঝতে পারে না। তোমার সম্পর্ক শেষ জীবন নয়, ধরে রাখা এবং যেতে দেওয়া উভয়ের মধ্যে ভালোবাসা রয়েছে। বিচ্ছেদ ভালোবাসার শেষ নয়, বরং এটাই ভালোবাসা তৈরি করে। একসাথে থেকে আমরা কারো ক্ষতি করি না, বিচ্ছিন্ন হয়ে আমরা একে অন্যকে নিঃশেষ করে দিই। আমরা ভালোবাসি কেননা আমরা হারাতে পারি। এমন অনেক মানুষ থাকে যাদের জায়গা তোমার হৃদয়ে হয়, কিন্তু তোমার জীবনে নয়। মাঝে মাঝে ভালো জিনিস দূরে সরে যায়, যেন আরো উত্তম কিছু তার জায়গা নিতে পারে। যদি কেউ তার স্ত্রীকে তা লাগবে, তবে সেই স্ত্রী তার জন্য নিষিদ্ধ হয়ে যায়। ততক্ষণ পর্যন্ত তুমি বুঝবে না যে তুমি সত্যিই ভালোবেসেছ, যতক্ষণ না অন্তত একবার তুমি তোমার সঙ্গী থেকে বিচ্ছিন্ন হবে। ছোট ছোট বিচ্ছেদ প্রেমকে গভীর করে, আর দীর্ঘ বিচ্ছেদ প্রেমকে হত্যা করে। তোমারে যে চাহিয়াছে ভুলে একদিন, সেই জন্য তোমাকে ভোলা কি কঠিন। তুমি কারো সাথে যত বেশি সময় থাকবে, বিচ্ছেদ তত বেদনাদায়ক হবে। জীবনের সবচেয়ে বেদনাদায়ক ব্যাপার হলো তাকে বিদায় বলাটা, যার সাথে কেউ সারা জীবন কাটাতে চায়।